এটা সিএম এর ইস্যু, সিএম এর department, education department. এই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না, সে বিষয়ে আমার সেই সম্যক ধারণাও নেই।
আন্দোলন কোনো কিছুরই সমাধান নয়। সরকার নির্দিষ্ট নিয়োগ নীতি অবলম্বন করে চাকরি দিচ্ছে ও দেবে। বর্তমান সরকার এমন কোনো চাকরি দেয় না যে চাকরি ভবিষ্যতে খোয়াতে হবে প্রার্থীকে। বক্তা রাজ্যের খাদ্য, পরিবহন এবং পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। সম্প্রতি এসটিজিটি প্রার্থীদের নিয়োগের বিষয় নিয়ে সংগঠিত আন্দোলনের প্রেক্ষাপটে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথা বলেন তিনি। তিনি জানান, বিষয়টি সম্পূর্ণভাবে মুখ্যমন্ত্রীর আওতাধীন, সুতরাং বিশেষত এই বিষয়ে কোনো কিছুই বলার নেই ওনার। তবে এতটুকু স্পষ্ট যে বর্তমান সরকার 10,323-এর পুনরাবৃত্তি চায় না। সুতরাং এমন কোনোভাবে কোনো চাকরি দেওয়া হবে না যাতে ভবিষ্যৎ অন্ধকার হবে কারোর। যথাযোগ্য নিয়োগ নীতি এবং স্বচ্ছতা বজায় রেখে সঠিক পরিকাঠামো অবলম্বন করার মাধ্যমে নিয়োগ সম্পন্ন করবে সরকার।
সুতরাং যে কোনো ইস্যু, আমি আগেও বলেছি, being the spokesman of the government, যে কোনো ইস্যু আন্দোলন কিন্তু সুরাহার পথ নয়। এক মিনিট। একটা শ্রেণী থেকে কি বলা হয়েছিল? JRBT, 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 Group C, Group D। আমরা যখন চাকরি দেব, কোনো চাকরি ভবিষ্যতে যেন কোনো চাকরি না যায়, সেটা চিন্তা করে সমস্ত কিছু আইন কানুন মেনেই আমরা দেব। 10,323 যেন না হয়। আজকে চাকরি দেব, 5 বছর পরে চাকরি শেষ হয়ে যাবে, এমন চাকরি আমাদের সরকার দেয় না, আমাদের মুখ্যমন্ত্রী দেয় না, আমাদের প্রধানমন্ত্রী তার পারমিশনও দেয় না। সুতরাং আমাদের যে চাকরি হবে, কখনো কোনো প্রার্থীকে ওই চাকরি খোয়াতে হবে না। সুতরাং আইন কানুন মেনেই সমস্ত কিছু ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন চাকরি মেলা, ভারতবর্ষে কোথাও হয়েছে এমন যে চাকরি মেলা দেওয়া হচ্ছে ট্রান্সপারেন্ট ভিত্তিতে? দি দেন গভর্নমেন্টের সময়, সিপিআইএম গভর্নমেন্টের সময় চাকরি নিয়ে অনেক কেস হতো, মামলা হতো, চাকরি চলে যেত। আমাদের সরকার আসার পর মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা দিচ্ছেন, যে চাকরিগুলো আমরা প্রদান করতে পেরেছি, একটা চাকরি আইনের দ্বারস্থ হয়েছে বা কোনো চাকরি খোয়াতে হয়েছে কাউকে? সুতরাং আমি বলবো, আন্দোলন করে চাকরি নিতে হবে এমন নয়। সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে চাকরি প্রদান করছে। আগামী দিনে আইন কানুন, নিয়োগ প্রক্রিয়া সমস্ত কিছু বিচার করেই চাকরি প্রদান করা হবে। ধন্যবাদ।